আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger akhimoni Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। সকালে বউ ভাত রান্না করতেছি। তো আজকে সকালে নাস্তা হিসেবে গরম গরম বউ ভাত আর 2-3 রকমের ভর্তা সঙ্গে থাকবে। তো হাজব্যান্ড আজকে খুব সকালেই বেরিয়ে যাবে, তাই তাড়াহুড়ো করে সকালের নাস্তাটাই তৈরি করে নিলাম। সংসারে কোনো কাজকর্মে এখনও হাত দিই নাই। দেখা যাচ্ছে ওকে বিদায় না করা পর্যন্ত আমার কোনো কাজ এগোয় না। এইটা দাও ওইটা দাও, মানে ওর পিছনে ঘুরঘুর করতে হয়। প্রতিদিন সকালবেলা হাজব্যান্ডকে বিদায় দেওয়ার আগ পর্যন্ত আমার একটা করে যুদ্ধ চলে। দেখা যাচ্ছে নাস্তা তৈরি করতে হয়, আবার মেয়ে উঠে গেলে মেয়েকেও ফ্রেশ করে দিতে হয়, ওর যেটা লাগবে সেটাই গিয়ে দিতে হয়। মানে সব মিলিয়ে আমার পুরো হযবরল অবস্থা হয়ে যায় সকালের এই টাইমটা। তো ওকে বিদায় করে দিয়ে নাস্তা খেতে বসে গেছি, গরম গরম বউ ভাত খেয়ে নিচ্ছি। ঠান্ডা হলে এগুলো তো ভালো লাগে না। মেয়েও এখনও ঘুম থেকে ওঠেনি, তো ভাবলাম নাস্তাটা সেরে নেই। তো সকালের নাস্তাটা একটু রিল্যাক্সভাবে খেয়ে নিচ্ছি। হাজব্যান্ড চলে গেছে, ছেলে তো মাদ্রাসায়, মেয়ে এখনও ঘুম থেকে ওঠে নাই, তো শান্তিভাবে নাস্তাটা খেয়ে নিলাম। এই যে আমি যে ভর্তাগুলো বানিয়েছিলাম সেটা কিন্তু এক্সট্রা রয়ে গেছে, অনেকখানি রয়ে গেছে। তো গরমের দিন ভর্তা তো আর বেশিক্ষণ থাকে না, তাই এটাকে একটা বক্সে করে আমি এখন ফ্রিজে রেখে দেব। তাহলে দেখা যাচ্ছে যখন ইচ্ছে মন চাইলেই নামিয়ে খাওয়া যাবে, নষ্ট হওয়ার আর ভয়টা থাকে না। এর মধ্যে কিন্তু আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে। মেয়েকে দাঁত ব্রাশ করিয়ে ফ্রেশ করে তারপর ওকে সকালে নাস্তাটা খাইয়ে নেব। সকালের নাস্তাটা করিয়ে তারপর আমি সংসারের সব কাজকর্মগুলো গুছিয়ে নেব। ওদের বাবা চলে যাওয়ার পর কিন্তু আমি আর আমার মেয়ে সারাদিন একা বাসায় থাকি। দেখা যাচ্ছে মেয়ে কিছুক্ষণ টিভি দেখে, নয়তো আমি যে কাজ করি আমার পেছন পেছন ঘুরতে থাকে। তা না হলে তো ওর আর কাজ নাই। দেখা যাচ্ছে খেলনা দিয়ে বেশিক্ষণ খেলতে চায় না। এই তো প্রথমে আমি উঠানটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে অনেক রোদ উঠে গেছে, অনেক দেরি হয়ে গেছে, তো কিছুই করার নাই, সংসারের কাজকর্ম দেরি হলেও করতে হবে। এখানে আমার মেয়েও আমার পিছন পিছন ঘুরঘুর করতেছে, তো আমি ওকে দোলনার মধ্যে বসিয়ে দিলাম।
এই তো এখানে আমার পুরো উঠানটা ঝাড়ু দেওয়া শেষ, সব পাতাগুলো তুলে তারপর এক জায়গায় ফেলে দিয়ে আসলাম। পুরোটা বাড়ির মধ্যে শুধু পাতা জমে থাকে। তো এখন যেহেতু গাছে অনেক আরমোস হয়েছে, বাচ্চারা দেখা যাচ্ছে আরমোস পাড়তে আসলে ওরা আরও বেশি নোংরা করে। উঠানটা পরিষ্কার করার পর চলে আসলাম ঘরে। অনেকগুলো থালা বাসন জমেছিল, তো ভাবলাম আগে ওগুলো পরিষ্কার করে তারপর দুপুরে রান্নাবান্নার আয়োজন করব। গ্রামকে ভালোবেসেছি, গ্রামের ছেলেকে বিয়ে করছি, আর গ্রামের জীবনযাপন করব না এটা কখনোই সম্ভব না। তো আমার বাড়িটা পুরো গ্রামের মতোই, আমি যে কাজকর্মগুলো করি কিছুটা হলেও গ্রামের মতন। গ্রাম নেই তো কি হয়েছে, গ্রামের মনোভাব তো আছে। তো সেই মনোভাব দিয়ে কিন্তু গ্রামের জীবনযাপন করাটা চেষ্টা করি। আমরা যে জিনিসটাকে বেশি ভালোবাসি আমরা কিন্তু সেই জিনিসের কাছাকাছি থাকার চেষ্টা করি। আমারও ঠিক তাই, গ্রামকে অনেক বেশি ভালোবাসি বলে গ্রামের মানুষজনের কাছাকাছি থাকতে আমার অনেক ভালো লাগে। যাই হোক, এখানে আমি বাইরে রান্নাবান্না করব। তো আজকে আমার শ্বশুর বাড়ির স্পেশাল একটা খাবারের মেনু করব। এই খাবারটা আমি আমার শ্বশুর বাড়ি গিয়ে ফার্স্ট টাইম খেয়েছি আর অনেক বেশি ভালো লেগেছে। এই গরমের মধ্যে বাইরে লার্কি চুলা রান্না করাটা কিন্তু অনেক কষ্টের, তবুও যেই রেসিপিটা করব সেটা তো গ্রামের, আর গ্রামের রেসিপি তো মাটির চুলাই বেশি ভালো লাগে। তো এখানে প্রথমে আমি চুলার জালটা ধরিয়ে তারপর ভাত বসিয়ে দিলাম। আমি যে মেনুটা করব সেটা দেখা যাচ্ছে সব রেডি করতে করতে এখানে ভাত হয়ে যাবে। লাকড়ির চুলায় একবার জাল ধরিয়ে দিলে তো আর নেভানোর উপায় নাই, দেখা যাচ্ছে একটার পর একটা বসিয়ে দিতে হয়। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়ে ডালগুলো বেটে নিচ্ছি। আজকে আমি করব কুমড়া পাতা দিয়ে ডাল দিয়ে একটা মজার রেসিপি। এটা চালের কুড়া দিয়েও করা যায়, কিন্তু ডাল দিয়ে করলে একটু বেশি ভালো লাগে। যে কোনো মজার খাবার খেতে চাইলে কিন্তু অনেক বেশি কষ্ট করা লাগে, আর সেটা কিন্তু গৃহিণীদেরই করতে হয়। তো মজার কিছু পরিবারকে খাওয়াতে চাইলে আর নিজেও খেতে চাইলে অনেকটা কষ্ট করে করতে হয়। তো এখানে আমি খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন পাটায় পিষে নিচ্ছি।
এই তো এখানে আমার ডালগুলো বাটা শেষ। আর ডালের মধ্যে আমি সব মশলা মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা একটু শক্ত শক্তই রাখবো। তো কুমড়ো পাতাগুলো কিন্তু আগেই আমি বেছে পরিষ্কার করে রাখছি। এখন এই কুমড়ো পাতার গায়ে আমি ডালগুলো খুব সুন্দর করে লাগিয়ে দেব। এটা ভাজে ভাজে করতে হয়। যখন এটাকে তেলে ভাজা হবে তখন কিন্তু এটা খেতে একটা ক্রিস্পি ক্রিস্পি ভাব আসবে এই ডালের কারণে। তো এটা খেতে কিন্তু অনেক মজা। এটা গরম ভাতের সাথে হোক কিংবা এমনি সব কিছুর সাথে এটা অনেক বেশি ভালো লাগে। কেউ যদি এটা বানিয়ে না খায় তাহলে বুঝতে পারবে না এটা কতটা মজার। আমরা শহরের মানুষরা শুধু ফাস্টফুড আর কেনা খাবারকেই চিনি। গ্রামের মানুষজন কিন্তু টাটকা সবজি, টাটকা জিনিস দিয়ে খাবার তৈরি করে খায়, তাই ওনাদের রোগবালাইও কম হয় আর ওনাদের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে। আমাদের শহরের মানুষদের মতন এত বেশি রোগ হয় না। আমার শাশুড়ির বয়স প্রায় ৮০-র মতন হবে, তবুও এখনও সে স্ট্রং, সে হাঁটাচলা করে, নিজের কাজ নিজেই করতে পারে। আলহামদুলিল্লাহ এই বয়সে এসে সে নিজের কাজ নিজে করে খেতে পারতেছে। আগের দিনের মানুষরা কিন্তু টাটকা সবজি, ফল এগুলো খেয়েছে, আবার টাটকা যে ফ্রেশ হাওয়াটা সেটা তারা নিতে পারতেছে। আমরা শহরে শুধু ধোঁয়া ছাড়া আর কিছুই দেখি না, গাছপালা তো নাই বললেই চলে। তো আমরা গাছপালা কেটে শহর তৈরি করি, আবার গ্রামকেও অনেক বেশি মিস করি। এই তো এখানে এক এক করে আমি কিন্তু সব পাতার মধ্যে ডালগুলো সুন্দর মতো লাগিয়ে নেব। তারপর ভাত হয়ে গেলে আমি চুলায় এটা ভেজে নেব। গরম ভাতের সাথে এভাবে পাতা ভাজা খেতে অনেক ভালো লাগে। এই পাতা ভাজাটা শুধু মিষ্টি কুমড়ার পাতা আর চাল কুমড়ার পাতা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমার ভাতটা হয়ে গেছে। ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি ভাতটাকে ঠিকা দিয়ে নিচ্ছি। গরম ভাত ঠিকা দিতে একটু অসুবিধা হচ্ছিল, আমার হাজব্যান্ড যখন আমাকে এভাবে ঠিকা দিতে দেখে তো অনেক ভয় পায় যে কখন জানি আমি হাতের মধ্যে মার ফেলে হাতটা পুড়ে ফেলি, তাই আমাকে কিন্তু রাইস কুকারও কিনে দিছে। তো মাঝে মাঝে কিন্তু চুলায় রান্না করলে এভাবে মার ফেলে দিতে হয়। আমাদের এখানে আমরা ছোটোবেলা থেকেই কিন্তু মার ফেলে দিয়ে ভাত খেয়েছি। আর আমার শ্বশুরবাড়ির এলাকায় তারা মার ফেলে দেয় না, তারা বসা ভাত খায়। আসলে আমি বসা ভাত রান্না করতে পারি না, দেখা যাচ্ছে বসা ভাত রান্না করতে গেলে আমার ভাতটা পুড়ে যায়। তো যেই অঞ্চলের যেই খাবার আর কি, আমার হাজবেন্ড তো সবসময় বসা ভাত খেয়ে আসছে, ওরা তো মার ফেলে দিতে কখনো দেখেনি, তাই আমি যখন মার ফেলে দেই ও অনেকটা ভয় পায়। আল্লাহর রহমতে এখন সব কিছু অভ্যাস হয়ে গেছে, এখন আর ঠিকা দিতেও অত একটা ভয় লাগে না, আগে তো হাত কাঁপতো। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পাতাগুলো সুন্দর মতন ভেজে নেব। এটা আসলে আস্তে আস্তে করে ভাজতে হয়, তাহলে ভেতরে যে ডালটা আছে সে ডালটাও ভাজা হয়ে যাবে। লাকড়ির চুলা একবার জাল ধরে গেলে তো আর কমানোর সিস্টেম থাকে না। তো এখানে আমার চুলা জালটা একটু বেশি ধরে গেছে, পরে আস্তে আস্তে আমি এটাকে কমিয়ে নিছি। অনেকটা সময় নিয়ে এটাকে আস্তে আস্তে করে মচমচা করে ভেজে নিতে হবে। তো যখন লাল লাল হয়ে যাবে বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। আজকে আমার হাজব্যান্ড খাবার খেতে এসে অনেক খুশি হয়ে যাবে, কারণ এটা ওর অনেক পছন্দের একটি খাবার। মেয়েদের বিয়ের পর নিজেদের পছন্দের কোনো খাবার থাকে না, স্বামীরা যেটা পছন্দ করে দেখা যাচ্ছে ওটা বানিয়ে খাওয়াতে খাওয়াতে ওই খাবারটা নিজেরও পছন্দ হয়ে যায়। এই তো এখানে সব পাতা ভাজা শেষ, এখন এগুলো ঘরে নিয়ে আসছি। রান্না বান্না শেষ করে সব কিছু গুছিয়ে ঘরে চলে আসছি। তো এটা খেতে কিন্তু অনেক বেশি ক্রিস্পি ছিল। তো আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।